সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মেয়েদের ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ফাতিমাতুজ জাহরা রদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায় অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন জামিয়া ফাতিমাতুজ জাহরা রদিয়াল্লাহু আনহা দারুল হাদিস মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা রুস্তমপুর, খাদিমনগর, শাহপরান, সিলেট। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নার্সারি প্লে থেকে নুরানি তৃতীয় শ্রেণী পর্যন্ত। হিফজ বিভাগ, তাহফিজুল কোরআন বানাত শাখা। কিতাব বিভাগ, চতুর্থ শ্রেণী থেকে দাওরায়ে হাদিস মাস্টার সমমান পর্যন্ত।